মজার একটা সালাদ। তাই তো বলি, চায়নারা এত মজার মজার সালাদ বানায় কিভাবে খায়, আর ওরা এত মজা করে কিভাবে খায়। তো আমি চায়নাদেরকে আমি হার মানিয়ে দিলাম একটা শসার সালাদ বানিয়ে। তো আমি শসা কেটে নিয়েছি পাতলা স্লাইস, মধ্যে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিচ্ছি পিঙ্ক লবণ, হিমালয়ের পিঙ্ক লবণ, এবং দিয়ে দিচ্ছি আমি হানি, মধু, মধু লাজিম দিতে হবে। দিয়ে দিচ্ছি জয়তনের তেল এবং কেচাপ এবং লেবুর রস। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে তারপর আমি প্রথমে আগে চেক করব কেমন টেস্ট হয়েছে, আর কোনো কিছু কম হলো কি না। কম হলে যেটা কম হবে সেটা দিয়ে দিব। তো ওয়াও, সেই স্বাদ, গচ গচ করে খাইতে এত মজা। সামান্য একটু লবণ লাগবে, চলো ওকে লবণ দিয়ে। এবং আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে সাদা তিল। এই যে দেখুন সাদা তিল, ওই যে সাদা সাদা নজরে আসে না, দেখতে কত সুন্দর লাগে সাদা তিল, সেই সাদা তিলটা দিয়ে দিলাম দেখার সুন্দরের জন্য। ওকে, সাদা তিল দিয়ে এখন আমি চায়নাকে হার মানিয়ে দিলাম। চায়না লোক এরকম মজার মজার সালাদ বানিয়ে খায়, কেন খায়, কিভাবে খায়। দেখুন আমি স্লাইস করে টমেটোগুলো কেটেছি, কেটে আমি বানিয়ে নিলাম মজাদার একটি সালাদ। আপনারাও এভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।